Hello guys, তোমরা দেখছো ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কোনো ভিডিও ছাড়লে সেই ভিডিও নোটিফিকেশান তোমরা পাবে। দেখো আজকে গুরুত্বপূর্ণ আর ইম্পর্টেন্ট টপিক নিয়ে Analysis করব। আজকের টপিক হচ্ছে ELECTRONIC THEORY, মানে ইলেকট্রনীয় মতবাদ। এই টপিক থেকে কিন্তু বহুত প্রশ্ন আসে, কেমিস্ট্রির ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টারের মধ্যে পড়ে ELECTRONIC THEORY বা ইলেকট্রনীয় মতবাদ, যেটা জারণ আর বিজারণের সাথে প্রক্রিয়ার সাথে যুক্ত আছে, ঠিক আছে। জারণ বিজারণ চ্যাপ্টার থেকে বহুত প্রশ্ন আসে, বিশেষ করে ইলেকট্রনিক এই থিওরির এই চ্যাপ্টারটা থেকে বহুত প্রশ্ন আসে, ঠিক আছে। চাকরি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, বহুত আসে, আবার নেট পরীক্ষায় তো বারবার দেয় প্রশ্ন, বিশেষ করে বিক্রিয়া করতে দেয়, এই টাইপসের কোশ্চেন কিন্তু পরীক্ষায় কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো কী বলতে চাইছি। তো দেখো এখানে প্রশ্ন আমাদের বলে দিয়েছে যে ম্যাগনেসিয়াম ধাতুকে অক্সিজেনের মধ্যে উত্তপ্ত করা হলো, জারণ প্রক্রিয়া কী ঘটবে, মানে জারণ প্রক্রিয়া আমাদের করতে বলেছে, ঠিক আছে। আর এখানে দুটো ইলেকট্রন বর্জন, ঠিক আছে। এটা আমাদের প্রশ্ন প্যাটার্নে বলে দিচ্ছি, উত্তর কী হবে আমি বলে দিচ্ছি, সিম্পল ব্যাপার। কারণ আমরা জানি ম্যাগনেসিয়াম ধাতুর সাথে যখন আমরা অক্সিজেন বিক্রিয়া করবো তখন কী হবে, উৎপন্ন হবে ম্যাগনেসিয়াম অক্সাইড, ঠিক আছে। কারণ আমি তোমাদের বলে দিলাম, এবার তোমাদের বলছি, দেখো ম্যাগনেসিয়ামের সংকেত কি Mg, magnesium, এটা আমরা জানি যেহেতু ম্যাগনেসিয়ামের সংকেত, প্লাস যখন অক্সিজেনের বিক্রিয়া হবে মানে O2 oxygen, এটা অক্সিজেন গ্যাসের সাথে যখন আমরা বিক্রিয়া করছি তখন উৎপন্ন হচ্ছে কি ম্যাগনেসিয়াম অক্সাইড, MgO, এটা আমাদের উৎপন্ন হচ্ছে। আর এটা হচ্ছে হবে জারণ প্রক্রিয়া। এবার তোমাদের বলি ব্যাপারটা, এখানে বলছে দুটো ইলেকট্রন বর্জন করছে, কারণ আমরা জানি জারণ প্রক্রিয়া মানে হচ্ছে যখন ইলেকট্রন বর্জন করবে তখন সেটা হবে জারণ, ওরা বর্জন করে একটা আয়ন তৈরি হবে, ঠিক আছে, সেটাকেই বলবো জারণ প্রক্রিয়া। আয়ন বলতে এখন ম্যাগনেসিয়াম অক্সাইড এটা আয়নে পরিণত হচ্ছে যেহেতু, তার জন্য আমি তোমাদের বলে দিই এখানে হচ্ছে দুটো ইলেকট্রন যেখানে এখানে হচ্ছে মাইনাসে যাচ্ছে, অর্থাৎ দুটো ইলেকট্রন যখন এখানে বর্জন করবে তখন ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে। আর এখানে ধরো আমি তোমরা বলেছি দুটো ম্যাগনেসিয়াম, ঠিক আছে, দুটো ম্যাগনেসিয়ামের সাথে যখন আমরা অক্সিজেন বিক্রিয়া করছি তখন এখানে দুই হবে, আর এই দুই কিন্তু এখানে প্লাস আকারে ধারণ করবে, ঠিক আছে, কারণ এটা যেহেতু জারণ প্রক্রিয়া। আসলে অ্যান্সার আমি তোমাদের করে দিলাম, ঠিক আছে, এইটা হচ্ছে মেন বিক্রিয়া, ঠিক আছে। ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেন যখন আমরা বিক্রিয়া করছি তখন উৎপন্ন হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই প্রশ্নগুলো পরীক্ষায় আসে, চাকরি পরীক্ষা বলতে পারো বা তোমরা নেট পরীক্ষায় বলতে পারো, এরকম টাইপসের অঙ্ক মানে এরকম টাইপসের বিক্রিয়া করতে দেয়, ঠিক আছে। বা তোমাদের সংকেত দিয়েও করাতে পারে, বা বলবে যে যেমন এখানে প্রশ্ন যেমন করেছে যে ম্যাগনেসিয়াম ধাতুকে অক্সিজেনের সাথে যুক্ত করলে কী হয়, ঠিক আছে, বা প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, তোমাদের আগে বুঝতে হবে ব্যাপারটা কী, ঠিক আছে। আগে জানতে হবে সংকেতগুলো কী, প্রত্যেকটা গ্যাসের সংকেত আছে, ঠিক আছে। যেমন ম্যাগনেসিয়াম ধাতু, ম্যাগনেসিয়ামের সংকেত আমরা সবাই জানি যে Mg magnesium, অক্সিজেনের চিহ্ন হচ্ছে O2 oxygen. এই দুটোর মধ্যে যখন বিক্রিয়া হবে তখন উৎপন্ন হয় ম্যাগনেসিয়াম অক্সাইড, কারণ দুটো ম্যাগনেসিয়ামের সাথে যখন অক্সিজেনের বিক্রিয়া হচ্ছে তখন উৎপন্ন হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড, উৎপন্ন হচ্ছে অক্সাইডে পরিণত হচ্ছে, কারণ এটা জারণ প্রক্রিয়া হবে যেহেতু। আর এখানে প্রশ্ন প্যাটার্নে বলেই দিচ্ছে যে দুটো হচ্ছে ইলেকট্রন বর্জন করছে, ঠিক আছে। যখন ইলেকট্রন ছাড়বে এখান থেকে, ঠিক আছে, তখন এখানে দুটো যখন মানে ছাড়ছে তখন এখানে প্লাস প্লাস আকারে 2 আসছে, ঠিক আছে, তাই দুটো দুটো ম্যাগনেসিয়াম এটা হচ্ছে মানে জারণ প্রক্রিয়ার মধ্যেই পড়ছে বিষয়, মানে এই মানে বিষয়টা, ঠিক আছে। তখন আমরা এখানে 2 + 2 লিখতেই পারি, না লিখলেও অসুবিধা নেই, কিন্তু লেখার নিয়ম এটা, ঠিক আছে। এইভাবে বলা যায়, বা শর্টকাটে কেউ এটা যদি কেউ এরম লেখে যে ম্যাগনেসিয়াম অক্সিজেন উৎপন্ন মানে যখন বিক্রিয়া করছে তখন ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন, এটা লিখলেও ঠিক হবে, ঠিক আছে। মেন আসল উত্তর হচ্ছে এটা, দুটো ম্যাগনেসিয়াম অক্সাইড যখন অক্সিজেন বিক্রিয়া হবে তখন আমরা বলতে পারি যে সেম উৎপন্ন হবে, ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে, ঠিক আছে। আর এটা একটা জারণ প্রক্রিয়া, বিশেষ করে এটা একটা জারণ প্রক্রিয়ার মধ্যে পরিণত হচ্ছে, কারণ এটা এখানে ELECTRONIC THEORY-তে এটাই বলা আছে যে যখন মানে একটা বিক্রিয়ার মধ্যে যখন হবে না রাসায়নিক বিক্রিয়া, কোনো রাসায়নিক বিক্রিয়ায়, ঠিক আছে, যে রাসায়নিক বিক্রিয়া বলতে পারো যে কোনো অণু, পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন কিন্তু ত্যাগ করবে, ঠিক আছে। ত্যাগ করাটাকে বলা হবে জারণ প্রক্রিয়া। মানে এখানে ত্যাগ করছে, মাইনাস দুটো ইলেকট্রন লেখা আছে মানে হচ্ছে ত্যাগ করছে, মানে এ ছেড়ে দিচ্ছে ইলেকট্রন, সেটাকে বলতে পারো আমরা ডাইরেক্ট যে এটা হচ্ছে জারণ প্রক্রিয়া হবে। আর মানে বর্জন করছে, এটাকে বলতে পারি যে আমরা জারণ প্রক্রিয়া। আর সেম ব্যাপার যে গ্রহণ করবে, ঠিক আছে, সেটাকে বলবো বিজারণ, এটা উল্টোটা, এটা হচ্ছে জারণ প্রক্রিয়া। কারণ ইলেকট্রন যখনই মাইনাসে যাচ্ছে তখন এটা হচ্ছে জারণ প্রক্রিয়া, এটা হবে ঘটনাটা, ঠিক আছে। এই ঘটনাকেই বলা হয়, বিজ্ঞানীরা বলেছে যে এই ঘটনাটাই হচ্ছে জারণ প্রক্রিয়া, ঠিক আছে। প্রশ্ন আসতেই পারে যে জারণ, এই টাইপসের ছোটোখাটো প্রশ্ন দেয় যে জারণ প্রক্রিয়া বা জারণ কাকে বলে, বা জারণ প্রক্রিয়া বলতে তুমি কী বোঝো, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। এরকম একটা এই বিক্রিয়াটা দিলেও হবে, ম্যাগনেসিয়াম অক্সিজেন যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে, এটা বলা যেতে পারে আরামসে, ঠিক আছে, এটা বলা যেতে পারে, এটা বললেও ঠিক। বা অ্যান্সারে আমরা এটাও বলতে পারি যে জারণ প্রক্রিয়া কাকে বলে, উদাহরণ দেয়, এরকম টাইপসের প্রশ্ন কিন্তু পরীক্ষায় কিন্তু করে, নেট পরীক্ষায় করে এগুলো, ঠিক আছে। কারণ জারণ প্রক্রিয়া বলতে একদম সিম্পল একটা ব্যাপার, এটা এইভাবে বলা যাবে যে গুছিয়ে যে রাসায়নিক বিক্রিয়ায়, ঠিক আছে, বা এরকম বলতে পারি যে কোনো রাসায়নিক প্রক্রিয়ায়, মানে যে রাসায়নিক প্রক্রিয়ায় মানে একটা বিক্রিয়া আমরা যখন করছি, ঠিক আছে, তখন সেখানে অণু, পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন কিন্তু ত্যাগ করবে, বা এক বা একাধিক ইলেকট্রন কিন্তু যখন বর্জন করছে তখন তাকে আমরা বলতে পারি জারণ প্রক্রিয়া। পরিষ্কার ব্যাপার, ক্লিয়ার। একটা উদাহরণ দাও, উদাহরণ বলতে আমরা এটা বলতে পারি ম্যাগনেসিয়ামের সাথে যখন আমরা অক্সিজেন যুক্ত করছি তখন উৎপন্ন হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড, অক্সাইডে পরিণত হচ্ছে, কারণ জারণ প্রক্রিয়া সবসময় ইলেকট্রন বর্জন করে আয়নে পরিণত হবে, ঠিক আছে। এই যে ম্যাগনেসিয়াম অক্সাইড এটা আয়নে পরিণত হচ্ছে, এটাকেই আমরা বলতে পারি যে জারণ প্রক্রিয়া। তাই বিজ্ঞানীরা এইভাবেই বলে গেছে, ঠিক আছে। আজকে দেখো ভিডিওটা, মানে এই টপিকের যে আমি ভিডিওটা করলাম আজকে, এই টাইপসে কিন্তু প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, তাই আমি ভিডিওটা করে তোমাদের ইনফরমেশানটা দিলাম, ঠিক আছে। ফের আমি নেক্সট ভিডিও ফিরছি, আর তোমাদেরকে বলবো তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching this video.